হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মিশরি থেকে একদমই আনকমন কিছু কালেকশন দেখবো।
ঈদ কালেকশন চলে আসছে আমাদের।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
এগুলো ঈদ কালেকশন আপু, একবার নতুন, মানে ঈদের মাল চলে আসছে অলরেডি আমাদের, ঠিক আছে?
একদমই গর্জিয়াস আমরা দেখতে পাচ্ছি।
একদম নতুন কিছু, ঠিক আছে?
আচ্ছা, অনেকগুলো কালেকশন হবে। এই যে প্রথমে অফারে, জি, মানে এগুলো কিন্তু ব্যবসায়ীরাও নিতে পারেন ব্যবসার জন্য।
একবারে তাও অফারে থাকবে। ঈদে তো মানুষ লাভে ব্যবসা করে, আর আমরা লাভে না, আমরা অফারে দিয়ে দিচ্ছি। নিতে পারবেন, একবারে নিতে পারবেন।
এটা খুবই সুন্দর, দেখেন এটি সুতির মধ্যে থাকছে, পুরাটা জুড়েই কিন্তু কাজ করা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এর সুতি আপনার কটনের ভিতরে, ঠিক আছে? ডবল পাট করা, মাত্র 300 টাকা।
অনলি 300, 7 থেকে 8 বছর মাত্র 300 টাকা।
7 থেকে 8 বছর বাচ্চা,
দেখেন একদম অবাক করা প্রাইসে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এখন একটা গাউন দেখব, 12 থেকে 14 বছর, এটা পুরাটা জুড়ে কাজ করা।
12 থেকে 14,
এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
পার্টি ড্রেস, এটা মাত্র 500, 1500 জামা 500।
মাত্র 500। এগুলো কিন্তু 1500-1800 টাকা মার্কেট প্রাইস সেল হয় ঈদের আগে, আপনারা সবাই জানেন। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই জামাটা দেখেন, জাস্ট ওয়াও, 5 থেকে 7,
এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর, 5 থেকে 7, এটার 300 টাকা।
মাত্র 300 টাকা।
আচ্ছা, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
এই যে 3 থেকে 4 বছর, হ্যাঁ 300 টাকা।
দেখেন ভাইয়া দামটা বলে দিবে না। এটার দাম 300 টাকা, মাত্র 300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 10 থেকে 12 বছর বাচ্চা, 500 টাকা,
এই যে এইটা দেখেন, 500 টাকায় আরেকটা কত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস।
একবার গর্জিয়াস, ঠিক আছে?
এত গর্জিয়াস সব কালেকশন আজকে আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
আর যেগুলো টপস আপনার
এগুলো টপ, এগুলো কিন্তু অনেক সুন্দর,
10 থেকে 12 বছর বাচ্চা পড়তে পারবে, এগুলো আপনার 300 টাকা।
300 টাকা মাত্র। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা বড় মেয়েদের জন্য গাউন
এটা বড়দের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, খুবই স্টাইলিশ, মাত্র 300 টাকা।
পারবেন মাত্র 300 টাকা।
মানে আজকে 300 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে আপু। এটা স্কার্ট সহ আছে, এটা দেখাও, সমস্যা নেই। এই যে একটা হলুদের মধ্যে আছে এক কালার, দেখেন এটাও মাত্র একবার আনকমন।
এটা খুব স্টাইলিশ, খুব সুন্দর, আনকমন, মাত্র 300 টাকা।
এগুলো বাজারে কিনতে গেলে সর্বনিম্ন 1000 টাকা, আমাদের এখান থেকে নিলে
মানে এগুলো কিন্তু শোরুমের কালেকশন, ভাইয়াদের কিন্তু কম প্রাইসে ভাইয়ারা পেয়েছে বিধায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ সরু দিয়ে দিচ্ছি এগুলো আমরা,
ব্যবসায়ী যারা আছেন তারা নিতে পারেন, ঠিক আছে।
এটাও 300 টাকা।
এই যেটা একদম বড়দের হয়ে যাবে, নিচের দিকে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা আছে।
এই যে এটা বডি যাদের চিকন তাদের জন্য আপনার, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ, চিকুন যারা তারা নিতে পারেন এটা। তবে এটা অনেক মানে বড় আপুদের জন্যই হয়ে যাবে।
এটা 300। বড়, একবার বড় ঘেরের, আমার থেকে হাইট হলেও এরকম হাইট হলেও হবে, আমি দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর, মানে স্টাইলিশ একটা টপস হয়ে যাবে আপনাদের।
300 টাকা।
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন হলুদটা দেখেন কত সুন্দর।
যেটাও
এটার দামটা ভাইয়া, মানে এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো 300 টাকা, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
300 টাকা। হ্যাঁ এগুলো সব 300। হ্যাঁ হ্যাঁ সব 300। হ্যাঁ বলে দেবো সেটা আমি। এই যে 300।
300 টাকা মাত্র। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে বেশি গেলে একবার 300 টাকা।
এই যে এটা কিন্তু বেশি ঘেরের মধ্যে থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর।
300। এই যে ওয়ান পিসগুলো ঘরে পরে থাকার জন্য।
শুধু ডেলিভারি চার্জ দিবেন।
হ্যাঁ এটা কামিজ,
এটা কিন্তু কামিজ, তাই না ভাইয়া? পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর, মাত্র 300 টাকা। এই যে এইটা দেখেন, এটা কিন্তু সিল্কের মধ্যে থাকছে, অনেক সুন্দর, এটাও 300।
এটা একটা পার্টি ড্রেস আসছে আনকমন সিল্কের মধ্যে, এটা দামি, এটা 300। আচ্ছা ঠিক আছে,
দেখেন খুবই সুন্দর।
এই যে কালোর মধ্যে একটা কাজ করা আছে দেখেন।
এটা কি 300 ভাইয়া?
হ্যাঁ, এটাও 300 টাকা নেন।
এটাও 300। দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা আছে
দেখেন কালারগুলো অনেক সুন্দর, মাত্র 300 মিশরিতে, মানে এত কমে পেয়ে যাচ্ছেন।
মাত্র 300। মাথা নষ্ট করা ঈদের কালেকশন চলে আসছে মিশরিতে, ঠকবেন না, কোথাও পাবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে আরেকটা আছে 300,
এই যে দেখেন 300। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে একটা আছে
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
300।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
যারা 500 নেবে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ধেক টাকা পেড করতে হবে।
ফ্রি 5টা নিলে আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এই যে একটা আছে
দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
8 থেকে 10 বছর বাচ্চা।
এই যে 8 থেকে 10 বছরের বাচ্চা দেখেন মাত্র 300। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কত ভাইয়া?
এই যে একটা খুব সুন্দর জামা দেখছেন না, এটাও 300 দিয়ে দিলাম না।
300 টাকা, অনলি 300। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে ভাইয়ারা দিয়ে দিচ্ছে 300 টাকায়।
এই যে একটা আছে, এটাও 300, 10 থেকে 12 বছর বাচ্চা।
এটাও 300। 10 থেকে 12 বছরের বাচ্চার। এই যে এটা আবার বড়দের হবে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর।
এই যে একটা আছে বড় মেয়েদের জন্য আপনার কালোর ভিতর কাজ করা, হ্যাঁ 300 টাকা।
এই যে দেখেন কালোর মধ্যে কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর, 300 টাকা।
দেখো
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখেন খুবই সুন্দর, মাত্র 100।
প্যান্ট সহ আছে মাত্র 100, ঠিক আছে নেন।
দেখেন খুবই সুন্দর। আরও আছে ভাইয়া, দেন
সব আছে, হ্যাঁ আরও আছে, কালার সেটিং আছে। এই 3 থেকে 4 বছর বাচ্চা, প্যান্ট সহ 150 টাকা।
দেখেন অনেক সুন্দর, 150 টাকা, মাত্র 150 টাকা।
এটা কালার আছে আরেকটা, এই যে এটাও 150 টাকা। কালার কাপড়টা দেখেন আপু, আমার ছোট এই মাপে নাই, তাহলে আমি নিয়ে যেতাম।
কাপড়টা অনেক ভালো হবে,
এত সুন্দর কাপড় বাজারে কিনতে গেলে এটা 800-900 টাকা, আর আমার এখান থেকে নিলে মাত্র 150 টাকা, ঠিক আছে?
খুবই সুন্দর। জি, মানে 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 150 টাকা। দেখেন কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে 150 টাকা। এটা বাচ্চাদের হুডি আপনার, মেয়ে ছেলে উভয় পড়তে পারবে, 6 থেকে 8 বছর বাচ্চা হুডি।
এই যে বাচ্চাদের, এটা মেয়ে ছেলে উভয় পরতে পারবে। এটা কি হুডি?
হ্যাঁ, এটা আপনার 200 টাকা।
আচ্ছা হুডিটা দেখান।
এই যে হুডি 200 টাকা।
আচ্ছা
এই যে শার্ট আছে বাচ্চাদের, 8 থেকে 10 বছর বাচ্চা। শার্টের কোয়ালিটিটা দেখেন, খালি 100 টাকা খালি।
দামটা বলে দিবে না ভাইয়া, যেহেতু আলাদা 100 টাকা। আচ্ছা 100 এবং 200 যেহেতু আলাদা আলাদা হচ্ছে, যার যেটা ভালো লাগবে।
এই যে হুডিটা দেখেন,
এই যে হুডিটা দেখেন অনেক সুন্দর, 100 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর এটা কি 200?
এটা 200 টাকা। হ্যাঁ, হুডি 200 টাকা।
200 টাকা এত সুন্দর, 100 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এর গেঞ্জিটা আপনার 100 টাকা।
দেখেন যার যেটা লাগবে, মানে ছেলে বাবুদের জন্য কিন্তু অনেকগুলো হ্যাঁ গেঞ্জি নিতে পারছেন, অনেক সুন্দর 100 টাকায়।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে এগুলো গেঞ্জি আপনার। এগুলো 100। এই যে 100,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
সব ফ্রেশ মাল একবার ইনটেক পেস্ট কালার 100। এই যে এটা 100,
এই যে দেখেন 100 টাকা,
এগুলো বাজারে কিনতে গেলে 700 টাকা, আমাদের এখান থেকে নিলে শুধুমাত্র 100 টাকা। এটা মিশরি থেকে সম্ভব হুডি 200।
100 টাকা সম্ভব, মানে কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে 150 টাকা আর একটা বেরিয়েছে আপু, দেখেন।
দেখেন মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
এই
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ওয়াসের একটা গেঞ্জি আছে 300 টাকা আপনার, 7 থেকে 8 বছর বাচ্চার চায়না গেঞ্জি 300 টাকা।
300 টাকা, 300 টাকা, ঠিক আছে। আর আছে ভাইয়া, দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 100, এই যে একটা আছে 100, এই যে একটা আছে 100।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
স্টার ছিল, স্টার কোন কই গেছে দেখো তো, কোন দোকানে?
যার যেটা লাগবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটাও 100, ঠিক আছে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।